আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে মূলত আমি হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি, যাতে আমার মতন হাঁস খামারে প্রথম প্রথম আপনারা আমার মতন যেন লসের শিকার না হন। যার কারণ আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে প্রথম প্রথম হাঁস খামার করে আমি প্রায় 2-2.5 লক্ষ টাকা লস খাচ্ছি। খাওয়ার পরেও এই খামারে টিকে আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো আমি মূলত চাই প্রথম প্রথম যেন আমার মতন হাঁস খামারে এসে আপনারা লসের শিকার না হন। আমি মূলত আমার খামারে 245টা মেয়ে হাঁস আছে আর 28টা পুরুষ হাঁস আছে। তো সেখান থেকে আমি প্রতিদিন কি পরিমাণ লাভবান হতে পারতেছি এবং কত টাকা তো কতগুলো করে ডিম পাচ্ছি, কত টাকা ডিম বিক্রি করতেছি, এটাই মূলত আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, যাতে আমার ভিডিওগুলো দেখে আপনারা আমার কাছ থেকে সঠিক তথ্য পরামর্শ পেতে পারেন। আজকে যে টাকাগুলো দেখতেছেন এগুলো মূলত আমার ডিম বিক্রি করার টাকা। এই টাকাগুলো সম্পূর্ণ এই হাঁসের ডিম বিক্রি করে এই টাকাগুলো পাইছি আমি। আজকে ডিম বিক্রি করবেন নিয়ে গেছিলাম হলে যে 527টা। আমি 3 দিন পর পর ডিম বিক্রি করি, তবে আমি এই ডিমগুলো বিক্রি করি হ্যাচারির। 3 দিন পর পর আমি হ্যাচারির ডিম বিক্রি করি। আজকে ডিম নিয়ে গেছিলাম 527টা 3 দিনে। 527টার মধ্যে থেকে ডিম নিচে ওরা 524টা, তিনটে ডিম আমি তো মূলত প্রতিটা টিপেই ডিম বাছাই করে নিয়ে যাই, তারপরেও ওনারা বাছাই করে বাচ্চা উৎপাদন করে। 527টা ডিম নিয়ে গেছিলাম, তার ভিতর থেকে 3টে ডিম চলেনি, মানে ওরা বাছাই করে ওরা বলতেছে এই ডিমের বাচ্চাগুলো ছোট বাচ্চা বের হবি, এই বাচ্চাগুলো আমরা মার্কেট করতে পারবো না। আজকে ডিম বিক্রি করছি 524টা। প্রত্যেকটা ডিমের দাম দিছে 14 টাকা পিস। ডিমের বাজার রমজানের কারণে একটি সর্বনিম্ন রেট, মানে হ্যাচারির সর্বনিম্ন রেট হলো 14 টাকা। 14 টাকার নিচে হ্যাচারি রেট দিবি না, তবে সর্বোচ্চ রেট দেয় হ্যাচারি 21 টাকা। তো আজকে মূলত সর্বনিম্ন রেট পায়া আমি 3 দিনে কত টাকা লাভ করছি, কত টাকা খাবার খরচা গেছে, এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ডিম বিক্রি করছি 524টা, আপনারা একটু ক্যালকুলেটর বের করে হিসাব করবেন। 524টা ডিম 14 টাকা রেট। আমার ডিমের রেট আসছে হলে যে আপনার হচ্ছে যে 7336 টাকা মনে হয়, আপনারা একটু হিসাব করবেন। আমি আজকে 524টা ডিম বিক্রি করছি 14 টাকা রেটে 7336 টাকা। তো সেখান থেকে আমি আপনাদেরকে আগে টাকাটা গুনে দেখাই। 1, 100, 200, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। তো এই জায়গাটা আছে 5000 টাকা। আমি আজকে ডিম বিক্রি করে পাইছি হলো যে 7336 টাকা। আমি 5000 টাকা নিয়ে যাচ্ছি। তো আজকে মূলত আমি খাবার নিয়ে যাচ্ছি 3 দিন। আজকে মনে করেন যে আজকে আমি খাবারটা নিয়ে যাচ্ছি, এই খাদ্যটা খাবে আবার আগামী 3 দিন। আবার আগামী 3 দিন পরে আপনার ডিম বিক্রি করে আবার আগামী 3 দিনের জন্য খাদ্য নিয়ে আসবো। আমি মূলত অগ্রিম অগ্রিম করে খাবার কিনি। তো আজকে 7336 টাকার ভিতর থেকে 5000 টাকা নিয়েছি। তো আমার খাবার খরচা যাবে 3 দিনে 5500 টাকা খাবার খরচা যাবে, 5500 টাকা খাবার খরচা যাবে আমার 3 দিনে। তো 7336 টাকার ভিতর খাবার খরচা 5500 টাকা বাদ দিলে কত টাকা থাকে আপনারা একটু হিসাব করবেন। সম্ভবত 1836 টাকা, তাই না মনিকা?
হ্যাঁ।
3 দিনে আমার লাভ হয়েছে 1836 টাকা। এই জায়গাতে আপনাদেরকে মিথ্যা কোনো আশ্রয় না, এই কথাগুলোর মধ্যে মিথ্যা কোনো কথা বলতেছি না, যা বলতেছি সব কিছু সত্যি কথা। আপনার যদি আমার এই কথাগুলো বিশ্বাস না হয় আপনি চাইলে আমার বাসায় আসতে পারেন। আমার বাসা হচ্ছে বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম। আমার নাম মোহাম্মদ মিশু। তো আপনারা যদি কেউ প্রথম প্রথম হাঁস খামার করতে চান খুবই সাবধান। এই হাঁস খামার যেমনটা লাভজনক ব্যবসা তেমনটাই আবার লসজনক ব্যবসা। এই হাঁস খামার করে কেউ বাড়ি, গাড়ি, বিল্ডিং, অর্থ সম্পদ সব কিছু করছে। আবার এই হাঁস খামার করে কেউ বাড়ি, গাড়ি মানে পথের ফকির হয়ে গেছে। আপনাদেরকে আমি বাস্তব বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। আমার এই জায়গা আপনারা আমার এখান থেকে 10 মিনিট হেঁটে যেতে হবে, হয়তোবা সেখানে 5000 হাঁসের বাচ্চার খামার দিছিল, 5000 হাঁসের খামার দিছিল। সেই খামারিটা মূলত মাস্টারের চাকরি করে, ইউটিউবের ভিডিও দেখে 5000 হাঁসের খামার করছিল। সেই খামারি মূলত আপনার প্রায় 22 থেকে 24 লক্ষ টাকা লস খাইছে, 22 থেকে 24 লক্ষ টাকা লস খাইছে। তো আপনাদেরকে আমি দুই হাত জোর করে রিকোয়েস্ট করে বলতে চাই যে আপনারা কেউ ভুল ভাল সময়ে হুটহাট করে হাঁস খামারে আসবেন না। এই হাঁস খামারের সঠিক একটা নির্দিষ্ট সময় আছে, বাচ্চা হাঁস তোলার একটা সময় আছে, ডিমের হাঁস লালন, রেডি হাঁস লালন পালন করারও একটা সময় আছে। হয়তোবা মূলত আমার এই ভিডিওগুলো প্রবাসী ভাইয়েরা বেশি দেখে, তো আমি মূলত চাই আমার দ্বারাই যেন ক্ষতি না হয়। আমি চাই আমি এখান থেকে হাঁস খামার থেকে যে লাভবান হচ্ছি এটাই মূলত আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। তবে আপনারা দোয়া করবেন আমি যেন আমার এই খামারটা একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি। হাঁস খামারের লাভ আমি দেখছি, হাঁস খামারের লসও আমি দেখছি, তবে লসের তুলনায় হাঁস খামারে অনেকটাই লাভজনক ব্যবসা। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে হাঁস খামারের মতন এমনটা লাভজনক কোনো ব্যবসা নাই। যদি আমার কথা আপনাদেরকে বিশ্বাস নাও হতে পারে, তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে মূলত 3 দিনে আমার লাভ থাকছে 1836 টাকা। তো তাহলে প্রত্যেকটা দিনে আমার লাভ থাকছে হয়তো বা 600 টাকা করে। এই 3 দিনে এমনও দিন গেছে আমি 6000 টাকা পর্যন্ত লাভ পাইছি 20 টাকা রেটে যখন ডিম বিক্রি করছি। হয়তো বা এখন ডিমের দাম একটু কম রমজান মাসের কারণে, তবে এই রমজান ঈদের পরে হয়তো বা আবার 16 টাকা 17 টাকার ডিম যাবে, তখন হয়তো বা আরও লাভবান হতে পারবো। তবে এই সময় যদি কোনো খামারি নতুন উদ্যোক্তা যদি রানিং ডিম পাড়া হাঁস নিয়ে এসে খামার করে, 1000 2000 হাঁস কিনে খামার করে, সেই খামারি লাভবান হতে পারবি না। তার 1000 হাঁস পরিচালনা করতে প্রায় 2-3 জন কর্মচারী রাখা লাগবে। হাঁসের খামার করে কর্মচারীরই পেট ভরবি না, আপনি কই থেকে বাঁচবেন? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।